তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি কেমন লাগলো অবশ্যই জানিও গল্পটির নাম সম্প্রদান লেখিকা অনিন্দিতা মুখার্জি সাহা রত্নাদি মেয়ের বিয়ে তোর জোর তো খুব চলছে নাকি ট্রেনে উঠেই দেখলাম জানলার ধারে প্রায় ঝিমিয়ে পড়ে যাচ্ছে রত্নাদি চোখ জুড়ে ঘুম ব্যারাকপুর থেকে ওঠেন এই রত্নাদি জৈতাদি ঋতু আরও কয়েকজন রত্নাদি সারাদিন কলকল করে কথা বলেন কেউ ঘুমলে তাকে বুকে বুকেই উঠিয়ে দেন সেই মানুষটা ঝিমচ্ছে দেখে একটু অবাকই হলাম হ্যাঁ গো তোমার শরীর ঠিক আছে তো বলতেই রত্নাদি মাথা নাড়িয়ে হুম বললেন আসলে কয়েকটা রাত ঘুম হচ্ছে না আর মুখ পোড়া ঘুমটাকে দেখ সকাল সকাল শক্তিশালী হয়ে যায় কেমন ট্রেনে বাসে এমনকি ক্লাসেও পড়াতে পড়াতে যেন চোখ টেনে ধরে রাখতে পারি না আর কথাগুলো বলার সময় খুব করুণ লাগছে রত্নাদির মুখটা সামনের মাসে একমাত্র মেয়ের বিয়ে তাই নিয়েই বোধ দুশ্চিন্তা আমি বললাম সবে ঘরদা তুমি ঘুমো অনেকটা সময় আছে রত্নাদি হাসি মুখে চোখ বন্ধ করলেন ট্রেন দুলছে সাথে দাঁড়িয়ে থাকা আমরাও বিধাননগরের আগে বসার জায়গা পাবো না অন্যদিন এই রত্নাদি বেলগড়িয়া গেলে উঠে বসতে দেন শুধু রত্নাদি বলছি কেন ব্যারাকপুর থেকে যারা বসে আসেন সবাই উঠে দাঁড়ায় ট্রেনে আজ হাসি ঠাট্টায় বেশ ভাটা পড়েছে আসলে মজাদার মানুষগুলো ঝিমিয়ে পড়লে পরিবেশটা এরকম হালকা হয়েই যায় বারবার চোখ যাচ্ছে রত্নাদির মুখটার দিকে কেমন যেন মায়ের মতো লাগে মুখখানা কোনো মিল নেই চেহারায় কিন্তু লড়াইয়ে মিল আছে শুনেছি মেয়ে হওয়ার আট দিনের মাথায় ওনার স্বামী মারা গেছিলেন কিডনিতে একটু সমস্যা থাকলেও মারাত্মক খুব কিছু ছিল না কিন্তু ওই যে মারে হুড়ি রাকে সেই থেকে মেয়েকে বুকে নিয়ে একলা পথ চলা তার দুধের শিশু তখন পম আমি তো তাও খানিকটা বড় হয়ে গেছিলাম বাবা যখন মারা যায় রত্নাদি বলেন ওনার স্বামী মারা যাওয়ার পর এক মাস মতো আত্মীয় স্বজনদের বেশ ভিড় ছিল কিন্তু তারপরেই কেমন সব ফাঁকা হয়ে যায় হরির একটা আশীর্বাদ ছিল যে উনি শিক্ষিকা একটা উচ্চ মাধ্যমিক জীবন বিজ্ঞানের শিক্ষিকা তাই আত্মীয়রা সরে গেলেও খুব একটা অসুবিধে হয়নি মেয়েও দারুণ হয়েছে কত অল্প বয়সে কি সুন্দর একখানা চাকরি পেয়ে গেছে ব্যাংকে আমার মনে হয় একা হাতে মানুষ করেছেন বলেই বোধ হয় মেয়ে এত সুন্দর নিজের পায়ে দাঁড়াতে পেরেছে ওই ব বস এবার আমি উঠে দাঁড়াই ঘুমের মধ্যেও চিন্তা আর ঘুমবই না আমি দেখলাম কথাগুলো বলতে বলতে লাভ দিয়ে উঠে বললেন তিনি আরে হলো কি তোমার বসো তো এই তো দমদম ঢুকছে বিধাননগরে অনেক খালি হয়ে যাবে আমি হাত ধরে টেনেও বসাতে পারছি না অগত্যা রত্নাদীর যেদের কাছে হার মেনে বসে পড়লাম জানি খুব চিন্তা লোকজন নেই অথচ এত বড় দায়িত্ব আমার কথা শেষ হওয়ার আগেই উনি বললেন লোকজন প্রচুর এখন ছোটো দেওয়ার মেজো দেও জায়রা ননদ আমার দাদা কে নেই এখন রোজই তাদের আসা যাওয়া আমি বললাম বাহ সে তো দারুণ ব্যাপার গো কাজ বুঝিয়ে দাও সবাইকে দায়িত্ব ভাগ করে দাও আমি বলতেই উনি বললেন সে কি দিতে হয় রে সব যে যার মতো করে নিয়েছে না না কেনাকাটা বাজার ওসব ভাবিস না আবার ওসব আমরা মায়ে মেয়েই করছি কিন্তু ওই যে নির্দেশ দেওয়ার জন্য আছে ওনারা রত্নাদির বলা কথাগুলো আমি কিছুতেই বুঝতে পারছি না যে বিষয়টা উনি খুশি নিয়ে বলছেন না বিরক্ত হয়ে আমি বললাম নির্দেশ মানে উনি বললেন বিরক্ত মাখা মুখে আরে এটা হবে ওটা হবে এসবের আদেশ কেমন অচেনা লাগছে ওনাকে পাঁচজন লোক থাকলে পাঁচজন বক্তব্য তো রাখবেই তাই বলে বিরক্ত হওয়ার কারণ দেখতে পাচ্ছি না তো রত্নাদি মানুষটাও সেরকম না যে বিরক্ত হবে। খুব চিন্তায় আছি জানিস হঠাৎ বললেন গলাটা একটু নামিয়ে বললেন আমিও আর আরেকটু একটু আন্তরিকভাবে বললাম কি হয়েছে গো ওনার চোখটা ছলছল করছে মেয়েটা জেদের সাথে আর পারছি না রে একদম বাবার মতো হয়েছে বলে হাতের পাতা ঘুরিয়ে চোখটা মুছে নিলেন আমি একটু ভয়ই পেয়ে গেলাম উনি মেয়ের জেদের কথা বলছেন কি ভালো মেয়ে পম রেজাল্টটা ভালো মেয়ের পরিচয় নয় কিন্তু সব দিক থেকেই মেয়েটা বড্ড ভালো এত বোঝে মাকে সেই মেয়ের জন্য দিদির চোখে জল ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম কি করেছে গো রত্নাদি এই প্রশ্নটার অপেক্ষাতেই ছিল ওর বড় কাকা আর ছোটো কাকা দুজনেই চায় কন্যা দান করতে দুজনেরই কারোরই মেয়ে নেই এরকম শুভ কাজের সুযোগ কেউ নষ্ট করতে চাইছে না বলে একটু থামলেন উনি তা তোর মেয়ে কোন কাকাকে চাইছে পাশে শোরমেলা দিয়েও ততক্ষণে রত্নাদির আলোচনায় কান দিয়েছেন বলে প্রশ্নটা করার সুযোগ পেয়েছেন রত্নাদি দীর্ঘশ্বাস ফেলে বলেন কোনো কাকাকেই চায় না ও মা কন্যা দান করবে বলেই মাথা নিচু করল রত্নাদি মনে হয় মেয়ের কথায় মরমে মরে যাচ্ছেন এ আবার কি অলক্ষণের কথা ছিচি বললেন শর্মিলাদি ওনার কথায় রত্নাদি যেন মাটিতে মিশে যাচ্ছেন প্রায় মেয়ের দোষ ঢাকার জন্য বলেন, কি করি বলতো ওই কাকা মামা কেউই খুব কাছের হয়ে উঠতে পারেনি মেয়েটার যোগাযোগ বলতে নেমন্তন্ন বা পুজো এইসবে দেখা সাক্ষাৎ তার বড্ড মুখ চোড়া মেয়ে আমার বলেই নাক টানলেন উনি তা দেওরা কি বলছে আর মেয়ে শ্বশুরবাড়ি শর্মিলা দি জিজ্ঞেস করায় রত্নাদি বললেন জামাই রাজি কিন্তু ওর মা বাবা এখনো জানেন না আমার দেওদেরও বলিনি তুমি কি চাইছো সরাসরি জিজ্ঞেস করলাম আমি উনি বললেন একটু ভেবে যদি জিজ্ঞেস করিস বলবো মাত্র সাত দিনের মেয়েকে বুকে আগলে মানুষ করেছি তো পটি পরিষ্কার থেকে আধকতা সেখান থেকে শব্দ বলানো খেতে শেখানো জানিস কিছুতেই মেয়েটা আমার বুঝতে পারছে না মনে আছে ডগের জায়গায় বগ লিখে আসতো বলে খিলখিল করে হাসছেন উনি চোখে তখন জল সকালে উঠতে পারতো না আমার মেয়েটা রাত জেগে পড়তো কত রাত জেগেছি তারপর ঘুম চোখেই পরের দিন স্কুল যখন চাকরি পেলো সেই দিনটা কতক্ষণ মা মেয়ে দুজনে দুজনকে জড়িয়ে কাঁদলাম বসেছিলাম ওভাবে প্রায় ঘন্টাখানেক কানেক সেই মেয়েকে যদি দিয়ে দিতেই হয় সেটা আমি করব। আমার সামনেই মেয়ে সিঁদুর পড়বে সাত পাকে বাধা পড়ে ঘুরবে আমি ওদের দুজনকে ঘোরাবো বলে মাকে নাকি বিয়ে দেখতে নেই দেখি তোরা আমার চেয়ে ভালো কেউ চাইতে পারে পমের ওর কাকারা তো ভালো একটা কাজ করবে বলে করবে কিন্তু আমি আবার থামলেন উনি কলা শুকিয়ে কাঠ ব্যাক থেকে জল বের করে খেয়ে বললেন আমি প্রতিটা মন তো মন থেকে পাঠ করব ওদের মঙ্গল কামনা করবো কাকারাও করতো হয়তো আমি বললাম হয়তো করতো কিন্তু ঠিক কতটা করতো রত্নাদি ওরা দূর থেকে পমের বড় হওয়া দেখেছে ওদের বাড়ির মেয়ে সাফল্যে খুশি হয়েছে কিন্তু লড়াইটা দেখেনি বা করতেও হয়নি সুতরাং লোকের ভাবনা ছাড়ো মেয়ে জামাই যখন রাজি বসে যাও তুমি নিজের হাতে মেয়েকে তুলে দাও ওর বরের হাতে আমি যেন চোখের সামনে দেখতে পাচ্ছি দৃশ্যটা গর্বে মনটা ভরে যাচ্ছে মনে হচ্ছে যদি পমের মতো আমার সাহস থাকতো আজ আমার মাও আমার কন্যা দান করতো একটা মা আসেনি সামনেই সেদিন অথচ বাবা মারা যাওয়ার পর ওই মানুষটা ছাড়া একটা মুহূর্ত ভাবতে পারিনি মা সে কি ভেবেছিল নিজের কথা তেত্রিশ বছরের মহিলা সকাল রাজ ছেড়ে লেগে গেছিল দুই বোনকে নিয়ে ব্যবসা মেয়েদের পড়াশুনো কত রাত মাকে জেকে থাকতে দেখেছিল সেই মানুষটাকে একবারও বিয়ের মণ্ডপে আসতে দেওয়া হয়নি হয়নি কখনো বলে যে কখনো হবে না এমন তো নয় আমি নাই পারতে পারি কিন্তু পম তো পেরেছে অমন নিয়মগুলো এবার তাসে ঘরের মতো ভেঙে যা রত্নাদি তুমি কন্যাদান করো প্লিজ বললাম আমি পাশে শোরমেরাদির মুখে নিয়ম ভাঙার রাগ আর পিতিস মুখটা কালো অনিন্দিতা মেয়েটার যদি কোনো ক্ষতি হয় রত্নাদি বলতেই আমি বললাম তোমার কন্যাদান কে করেছিল রত্নাদি বুঝে গেছেন কি বলতে চাইছি আমি হেসে বললো সব নিয়ম মেনে বিয়ে হয়েছিল রে আমার কিন্তু কি হলো বল আমি বললাম পাঁচ আঙুলের কপাল কেউ নিতে পারবে না বরং কিছু ফাড়া থাকলে তোমার শুভকামনায় সব কেটে যাবে দেখো সব ভালো হবে রত্নাদি হয়তো একটা শুধুই হ্যাঁ এর অপেক্ষায় ছিল সে যে কেউ হোক হয়তো লোকে চিচি করবে সমাজ বাজে কথা বলবে হয়তো আমারও পাপ হতে পারে কিন্তু এরকম বোকা বোকা পাপ গায়ে লাগবে না আমি জানি আমি চোখের সামনে দেখেছি বিয়ের মঞ্চ তাতে পাত্রের হাতে পাত্রী হাত সেটা উঠিয়ে দিচ্ছেন মা কি শান্তি লাগছে মা আর মেয়ের মুখটা কিন্তু আমি কেন পমকে আর রত্নাদিকে দেখতে পাচ্ছি না কেন বারবার মা আর আমার মুখ মনে পড়ছে অনেক বড় ভুল করেছি কিন্তু পমের পাশে থাকবো ট্রেন দাঁড়ালো শিয়ালদায় নেমে যেতে যেতে বললাম দিদি বিয়ের দিন সকাল থেকে থাকবো নিজের চোখে দেখব তোমার ব্যস্ততা